ফোনেই সব শেষ, আতঙ্ক ছড়াচ্ছে পার্সেল প্রতারণা, সতর্ক করছে পশ্চিমবঙ্গ police. সাইবার প্রতারণার ঘটনা দিন দিন বেড়েই চলেছে। সম্প্রতি আবার Digital Arrest নিয়ে আতঙ্ক রয়েছে। এই অবস্থায় সাধারণ মানুষের চিন্তা আরও বাড়ল, কারণ ইতিমধ্যেই নতুন ধরনের প্রতারক প্রতারণার ছক সাজিয়ে ফেলেছেন অপরাধীরা। এবার হাতিয়ার করা হচ্ছে পার্সেল। আচমকা একটি ফোন এলো আপনার কাছে, বলা হলো আপনি বিদেশে যে পার্সেল পাঠাচ্ছেন তাতে নিষিদ্ধ বস্তু আছে, কিন্তু আপনি তো কোনো পার্সেল পাঠাননি। তাহলে প্রতারকরা বলবে পার্সেল পাঠাতে আপনার আধার, ভোটার বা অন্য কোনো পরিচয়পত্র ব্যবহার করা হয়েছে। ব্যাস, আপনি যদি ভয় পেয়ে যান তাহলেই প্রতারকরা কেল্লা তখনই আপনাকে ফেলবে ফাঁদে। আপনাকে বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যম দিয়ে বিভিন্ন কিছু ভয় দেখিয়ে আপনাকে ফাঁদে ফেলার চেষ্টা করবে, আর সেই ফাঁদে ফেলার মাধ্যমে আপনার কাছ থেকে হাতিয়ে নেবে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা। আপনার পার্সেলে নিষিদ্ধ বস্তু রয়েছে বলে আটক করেছে police, সে এমন কথা বলেই ভয় দেখানো হচ্ছে আমজনতা। এভাবেই নতুন প্রতারণার জাল বিস্তার করা হচ্ছে। ফোনে প্রতারকরা দাবি করছে আপনার অর্ডার করা বা পাঠানো পার্সেলে নিষিদ্ধ বস্তু রয়েছে এবং তা ভিন রাজ্যের police আটক করেছে। নানা কথা বলা বিশ্বাস বলে বিশ্বাস করাচ্ছে ওই পার্সেল ঝঞ্ঝাট থেকে মুক্তি পেতে গেলে টাকা দিতে হবে। এভাবে ফাঁদে পড়ে পথে বসছেন বহু সাধারণ মানুষ। সেই নিয়ে সতর্ক করল পশ্চিমবঙ্গ police. তো চলুন আমরা দেখে নিই আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের জলপাইগুড়ি একজন police অধিকর্তা কি বলেছেন এই নিয়ে, সেই ভিডিওটা আমরা একটু আগে দেখে নিই।
নমস্কার বন্ধুরা, আমি বিরাজ মুখোপাধ্যায়, ইন্সপেক্টর ডিআইবি এবং মিডিয়া সেল, জলপাইগুড়ি জেলা police. সাম্প্রতিককালে ঘটে চলা সাইবার অপরাধের একটি প্রক্রিয়া সম্বন্ধে আজকের আমার এই ছোট্ট নিবেদন। বন্ধুগণ, অপরাধীরা সাধারণত কোনো এক কুরিয়ার কোম্পানির নাম নিয়ে আপনাকে ফোন করবে এবং আপনাকে জানাবে যে আপনি সম্প্রতি যে পার্সেলটি বিদেশে পাঠাচ্ছেন সেই পার্সেলটি দিল্লি police বা মুম্বই police বা অন্য কোনো শহরের police কিংবা কাস্টমস বিভাগ আটক করেছে। খুব স্বাভাবিকভাবেই আপনি এরকম কোনো পার্সেল পাঠাননি এবং আপনি অস্বীকার করবেন যে এই পার্সেল আপনার নয়। সেক্ষেত্রে আপনাকে জানানো হবে যে ওই পার্সেল পাঠানোর জন্য আপনার তথ্য, আপনার ডকুমেন্ট ব্যবহার করা হয়েছে এবং ওই পার্সেলের মধ্যে একাধিক পাসপোর্ট, একাধিক সিম, নিষিদ্ধ ড্রাগ, নিষিদ্ধ আগ্নেয়াস্ত্র ইত্যাদি আছে, এই কারণে police এটি আটক করেছে। খুব স্বাভাবিকভাবেই আপনি সরল প্রকৃতির মানুষ হলে আপনি ভয় পেয়ে যাবেন এবং এর থেকে নিস্তার পেতে চাইবেন। সেই কুরিয়ার কোম্পানি এরপরে ফোন ট্রান্সফার করে দেবে অন্য কোনো ভেকধারী police বা কাস্টমস বিভাগের অফিসারের সঙ্গে। সেই অফিসার আপনাকে সহযোগিতার আশ্বাস দেবে এবং আপনার বিশ্বাস অর্জনের জন্য জানাবে, আপনার কাছে জানতে চাইবে যে সম্প্রতি আপনি আপনার আধার কার্ড হারিয়েছেন কিনা বা আধার কার্ড কোথাও ব্যবহার করেছেন কিনা। বন্ধুরা, আমরা আধার কার্ড সর্বত্র ব্যবহার করে থাকি এবং আধার কার্ড আপনার যদি না হারিয়ে থাকে তবুও আপনার উত্তর হ্যাঁ হবে, আপনি আধার কার্ড নিশ্চয়ই কোনো না কোনো জায়গায় ব্যবহার করেন। আপনার উত্তর যদি নাও হয় তাও কিছু এসে যায় না, সেক্ষেত্রে আপনাকে জানানো হবে যে আপনার আধার কার্ডের তথ্য লিক হয়েছে বা হ্যাক হয়েছে। এখন এই বিষয়ে আপনার বিরুদ্ধে একটি মামলা হয়েছে এবং আপনাকে তার থেকে মুক্ত হতে চাইলে আপনাকে তদন্তে পূর্ণ সহযোগিতা করতে হবে। তদন্তে পূর্ণ সহযোগিতার আশ্বাস পেয়ে আপনাকে আপনার আর্থিক স্থিতি সম্পর্কে সম্যক জিজ্ঞাসাবাদ করবে, আপনার ধনরাশি কোথায় কিভাবে গচ্ছিত আছে, ব্যাংক অ্যাকাউন্ট, বিভিন্ন প্রকার পলিসি, সমস্ত কিছু সম্বন্ধে আপনাকে জিজ্ঞাসাবাদ করবে, খোঁজ খবর নেবে এবং তারা অবগত হবে যে আপনার মোট কত টাকা কোথায় কিভাবে আছে। এরপরে শুরু হবে আসল খেলা। তারা বলবে যে আপনার সমস্ত ধনরাশি তাদের দেওয়া একটি বিশেষ ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করার জন্য। এই কাজ যদি আপনি করে ফেলেছেন তাহলে আপনি আপনার সমস্ত সম্পত্তি দুষ্কৃতীদের হাতে তুলে দিলেন। সম্প্রতি গত উনত্রিশে নভেম্বর হায়দ্রাবাদের এক বর্ষিয়ান নাগরিক, তিনি তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে তিরিশ লক্ষ টাকা অন্য একটি অ্যাকাউন্টে ট্রান্সফার করতে যাচ্ছিলেন, কিন্তু সেই ব্যাংক ম্যানেজারের তৎপরতায় এবং ব্যাংক ম্যানেজারের বিষয়টি সম্বন্ধে সন্দেহ হওয়াতে তিনি এক বিশাল ক্ষতি থেকে বেঁচে যান। সুতরাং বন্ধুরা, যে কাজ আপনি করেননি সেই কাজের জন্য আপনি ভয় পাবেন না, এরকম ফোন কলে সাড়া দেবেন না। যে কোনো প্রয়োজনে জলপাইগুড়ি জেলা পুলিশের সঙ্গে যোগাযোগ করুন। জলপাইগুড়ি জেলা police সর্বদাই আপনার সাহায্যের জন্য প্রস্তুত। সবাইকে অবগত করার জন্য এই ভিডিওটি যথাসম্ভব শেয়ার করুন। নিজে আপডেট থাকার জন্য জলপাইগুড়ি জেলা পুলিশের ফেসবুক, ইনস্টাগ্রাম এবং এক্স হ্যান্ডেল ফলো করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ধন্যবাদ, নমস্কার।
তো আপনারা ভিডিওটা দেখলেন, দেখে বুঝতে পারলেন যে কি প্রতারণা চলছে। এর আগে আমরা Digital Arrest নিয়ে অনেক খবর পেয়েছি। শুধু Digital Arrest নয়, এরকম অনেক cyber crime চলছে আমাদের দেশে। প্রচুর প্রচুর cyber crime হচ্ছে প্রতিদিন দিন। ঠিক একইভাবে সেই পথেই হাঁটতে চলেছে সাইবার ক্রাইমের মধ্যে একটা হচ্ছে কি পার্সেল। পার্সেল নিয়ে আপনাকে প্রতারণা আপনাকে প্রতারণা করবে। জলপাইগুড়ি জেলা police সোশ্যাল মিডিয়ার বার্তা দিয়েছে যে কাজ আপনি করেননি সেই কাজের জন্য যেন কেউ ভয় না পায়। কেউ যদি ফোন করে আপনার ব্যাংকের তথ্য, কোথায় কত টাকা আছে তা জানতে চায়, তাহলে যেন কেউ না জান। বিশেষজ্ঞরা বলছেন ব্যাংক বা police সত্যি এই তথ্য জানতে চাইলে আপনাকে দপ্তরে ডাকবে, এইভাবে ফোনে কোনো তথ্য তারা জানতে চাইবে না। সেই ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। তো এটাই ছিল আজকের ভিডিওর আপডেট, যেখানে আপনাদেরকে সতর্ক করে দিলাম বা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম যে Digital Arrest এবং আরও অন্যান্য যে সমস্ত cyber crime চলছে, ঠিক তার মতনই আর একটা নতুন ক্রাইম দেখা দিয়েছে, সেটা হচ্ছে কি parcel crime, parcel fraud. এখানে আপনারা বিষয়টা বুঝতে পারলেন এবং একটা ভিডিওর সাহায্যে আপনারা প্রমাণও পেয়ে গেলেন যে এরকম ঘটনা ঘটেছে। অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা সতর্ক থাকুন এই সমস্ত ফ্রড থেকে, নিজেদেরকে সুরক্ষায় রাখুন এবং কোনো এরকম ভুয়ো কলেতে আপনারা কান দেবেন না। যদি কেউ কল করে আপনার ফোনেতে তাহলে সেই ফোন কিন্তু উঠাবেন না। আর এখন তো আপনাদের আমাদের সব স্মার্টফোন, সেখানে ট্রু কলার আছে বা অন্য কোনো অ্যাপ আছে যেখানে দেখিয়ে দিবে আপনাদের সেটা কোনো স্প্যাম কল কিনা, তো আগে থেকেই সাবধান হয়ে যান। আর ঠিক এইরকমই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনাকে বলবো আমার যে চ্যানেল আছে learn with ajad, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দিন, সবাই এই বিষয়ে সতর্ক হয়ে যাক। তো চলুন আজকে এই পর্যন্তই, and thanks for giving your time. Tata, bye.